আশেপাশে এনিমির শব্দ শোনা যাচ্ছে। এই যে এটাকে এটাকে পুশ করে দিলাম না।
Killing spree!
11টা কিল ক্লিয়ার। আমার কাছে মেডি তো নেই। এই গাড়ি গাড়ি নিয়ে এনিমিরা গাড়িটা বেশি মাথা খারাপ করে দেয়। গাইস আমি কি বুয়াটাকে আনতে পারবো? দেখা যাক শেষ পর্যন্ত কি বুয়াকে নিতে পারবো কি জানি না। আমরা দুজন থেকে তো একজনই মরতেছে না। একটাকে দেখা যাচ্ছে টাওয়ারের উপরে, আরেকটাকে দেখা যাচ্ছে এর মধ্যে। চলো, আর গাড়ি একটা নিয়ে কি একটা অবস্থা। তবে ফুল ড্যামেজ। কিন্তু এটা গেল কই? দুটো লেনদেন বসে দিয়েছিলাম, এখানে তো মরলো না একটা। আচ্ছা, একটা গেছে আর বাকি আছে আরেকটা। দেখা যাক গাইস, একে মারতে একে মেরে গিয়ে আমি কি এটাকে নিতে পারবো? ওকে, জুমে আটকা যাবে। এই এই এখানে তো স্কেলার আছে।
Killing spree!
যা, কোনো মতো বুইয়াটা নিয়ে আসলাম গাইস। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।